আসসালামু আলাইকুম, ছাদে এসেছি আর স্টাফলার দেখে ভাবছেন অনেকেই যে কি করব স্টাফলার দিয়ে, সেটা আপনাদের সাথে শেয়ার করি আর রেখে দেই আগে তারপরে। আর দেখেন আমার হচ্ছে ছাদ বাগানে কিন্তু পাখির আক্রমণ অনেক বেশি। আর এই যে ছোট ছোট ফুলগুলি দেখছেন, আর এই পরেরটা দেখেন, এটা হচ্ছে পাখি খেয়ে ফেলছে। একটু বড় হলেই পাখিতে খেয়ে ফেলে, তো আমি পরাগায়ন করতে পারি না। অনেক বেশিরভাগ সময় পুরুষ ফুলই খেয়ে ফেলে, স্ত্রী ফুল কম খাই। যেহেতু এখন আমার গাছে স্ত্রী ফুল ছোট ছোট আসতে শুরু করেছে, আর স্ত্রী ফুল পুরুষ ফুলের তুলনায় কিন্তু অনেক দ্রুত বাড়ে। এই যে দেখেন কত সুন্দর ছোট ছোট স্ত্রী ফুল, মানে লাউয়ের লাউ এসেছে। তো এগুলি তো পরাগায়ন করার জন্য পুরুষ ফুল লাগবেই, এর জন্যই মূলত আমি স্টাফলার নিয়ে এসেছি আর নেট। এটা হচ্ছে ফুলগুলি কে রক্ষা করার জন্যে মূলত আমি এটা ব্যবহার করব। এটা হচ্ছে বেঁধে দেব, বেঁধে দিতে একটু সময় লাগবে, এর জন্য আমি স্টাপলার করে দেব যেন হচ্ছে পাখি এগুলি না খেতে পারে। আর নেট দেওয়ার কারণে আলো বাতাস ভালোভাবে পৌঁছাবে। এই যে দেখেন এটাও খেয়ে নিয়েছে, এতে কিন্তু ফুল তখন নষ্ট হবে না। যদি হচ্ছে পলিথিন বেঁধে দেই ফুটো, আবার অনেক ঝামেলা। যাই হোক, নেট বেঁধে দেওয়াতেই আমার কাছে বেস্ট মনে হয়। আমি অনেকবার অনেকভাবে করেছি, যেহেতু রেগুলার আমার ছাদে লাউ চাষ করে থাকি আর পাখি আক্রমণ করে, এই জন্যে মূলত এক একবার এক এক পদ্ধতি অবলম্বন করে থাকি। সেখান থেকে যেটা বেস্ট মনে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন আমি এখানে কিভাবে সেট করে দিয়েছি, এতে করে ফুল বড় হওয়ার সাথে সাথে কিন্তু সরে যাবে। ঢিলা করে বেঁধেছি, স্টাপলার করেছি, কোনো সমস্যা হবে না। ফুল বড় ফুল বড় হবে, নেটটা এভাবে চলে আসবে টেনে, তো কোনো রকমের কোনো সমস্যা হবে না। আপনাদের যাদের পাখিতে এভাবে ফুল খেয়ে নেয় তারাও কিন্তু এভাবে বেঁধে দিতে পারেন। তো আমি সবগুলো এভাবে বেশ কয়েকটা বেঁধে দিব, এমনকি শুধু আজ না, কয়েকদিন পর্যায়ক্রমে বাঁধতে থাকবো পরাগায়ন করা অবধি পর্যন্ত। কারণ পরাগায়ন যদি না করতে পারি তাহলে কিন্তু ছাদের গাছে লাভ হবে না। যেহেতু মৌমাছির আনাগোনা কম, এজন্য আমাদের এই কাজটা করতেই হয়। আর এই চন্দ্রমল্লিকা গাছটা কিন্তু আমি এই সিজনেই কাটিং থেকে করেছি, ছোট ছোট কাটিং থেকেই করেছি। চন্দ্রমল্লিকা ফুল পেতে আমরা যারা ছাদ বাগানে চন্দ্রমল্লিকা করি তারা তো জানি এটা হচ্ছে কাটতে হয়, তাহলে কিন্তু ডাল গাছ অনেক ঝোপালো হয়, আর ঝোপালো হওয়া মানেই ফুল অনেক বেশি পাওয়া যায়। তো আর যারা জানেন না তারা হচ্ছে আজকে জেনে নিলেন যে ফুল বেশি পেতে হলে অবশ্যই কিন্তু এভাবে কাটিং করতে হবে। এই যে ঠিক আবার যখন এতটা বড় হয়ে যাবে নতুন শাখা, তখন আবারও কিন্তু কেটে দেবো। এভাবে পর্যায়ক্রমে কাটতেই থাকবো। আর এদিকে এই সাজনা গাছটার অবস্থা দেখেন, ছোট একটা টবে অল্প মাটিতে হওয়ার কারণে কতটুকু হয়েছে। আর এই বড়টা দেখেন, বড় মাটি বেশি মাটিতে দিয়েছি বড় টবে, যার কারণে কিন্তু অনেক বড় হয়েছে। এই গাছটা থেকে ফলও খেয়েছি, আর ঝড়ে ভেঙে যাওয়ার পরে আবারও হচ্ছে এখন নতুন করে ফুল এসেছে, তবে ছোট গাছটায় কিছুই নাই, কিছুই হয়নি। তো এই ডালিম গাছটা ডালিম ধরে না, দু একটা ধরলেও খেতে পারি না, এজন্য ডালিম গাছটা কেটে ফেলে এই টবে আমি সজনে গাছটা লাগায় দেবো। আর এইদিকে দেখেন ভুট্টার কি অবস্থা, ছোট হলে কি হবে, বয়স তো হয়েছে। এত ছোট গাছে কিন্তু ভুট্টা চলে এসেছে। পাশেরটা দেখেন কত বড় হয়েছে, মোটা তাজা। এ হচ্ছে মানে কি বলবো, ভাতের অভাবে বা না বাড়লে কি হবে, বয়স তো হয়েছে। তো আর এই যে ভুট্টার এই চুলগুলি দেখছেন, আমরা ছোটোবেলায় অনেক মজা করে খেলতাম। তো আমার ছেলেও বলছে কালো হয়ে যাচ্ছে আস্তে আস্তে বের হয়ে, তো শুকিয়ে যাচ্ছে। ও প্রতিদিনই দেখে দেখে ভুট্টাগুলি, অনেক আনন্দ পায়। আর ড্রাগনের আমার সাতাশটারও বেশি ফুল থেকে কিন্তু বেশ অল্প কয়েকটাই টিকছে, দশটার আশেপাশে। জানি না দশটা থাকবে কিনা, লাস্ট পর্যন্ত কয়টা হয় দেখা যাক। অপেক্ষায় থাকেন কয়টা ড্রাগন ফুল টিকে পরাগায়ন করতে পারি। তো আমার ভিডিওটি যারা এই পর্যন্ত দেখেছেন কিন্তু লাইক দেন নাই, তারা অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন, তারপরে পুরো ভিডিওটি শেষ করবেন। আর আমার ওয়াচ টাইম অনেক কম, এই জন্য আপনাদের রিকোয়েস্ট করছি প্লিজ হচ্ছে সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আমার আর আড়াই মাসের মতো আছে, তাহলে কিন্তু এক বছর পূর্ণ হয়ে যাবে। আর এক বছর হলেই আমার ওয়াচ টাইম কাটতে শুরু করবে। যতটুকু ওয়াচ টাইম অর্জন করেছি মানে করতে পেরেছি, তা যদি কেটে নেয় তাহলে কিন্তু আর কিছু কোনো কিছুই করতে পারবো না। তো গাছটা আমি অফ ক্যামেরায় কেটে নিব, অনেক সোজাভাবে সহজেই করে নিয়েছি, খুব বেশি একটা কষ্ট হয়নি। ভেবেছিলাম অনেক কষ্ট হবে কিন্তু হয়নি। এবার কালকে ওর বাবাকে ডেকে সাজনা গাছটা লাগিয়ে দিব। আমি লাগাতে পারতাম কিন্তু টবটা বাইরের দিকে আনতে হবে, যেহেতু এটা মাচার নিচে আছে, এজন্যে আর হচ্ছে বেশ ই করলাম না। আর হাতে প্রচুর পরিমাণে ব্যথা, সকালবেলা মাছ কেটেছি, বেশ কিছু মাছ কেটেছি, আর কাটার কারণে কাটা বিঁধে গেছে, কেটে গেছে জায়গা জায়গা, হাতে প্রচুর পরিমাণে ব্যথা। শিং মাছ, কই মাছের এইসব কাটা বিঁধলে কী ব্যথা হয় এটা তো আপনারা জানেনই, আর হচ্ছে বলা লাগে না মেয়েদের। চাল কুমড়া আমার হচ্ছে এদিকেরটা কেটে ফেলেছি, তো চাল কুমড়ার ডোগাটা আর রাখবো না, কেটে ফেলবো। আপনারা যদি সবজি খাওয়ার পরে ডালগুলি এভাবে ছেটে দিবেন, তাহলে কিন্তু পরবর্তীতে যে ডালগুলি বের হচ্ছে ওইগুলি কিন্তু অনেক ভালো হবে। তো আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।